রাষ্ট্রের প্রধান হিসাবে আমি মনে করি যে we will have to abide by constitution, এবং আমাদের কাছে এখন কনস্টিটিউশনের যে রূপ আছে সেই রূপ, সেই আঙ্গিকেই সেখানে নির্বাচনের চ্যাপ্টারে যা বলা আছে।
দেশকে, আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত।
এবার শেখ হাসিনা নয়, আওয়ামী লীগ দল গঠন করে নির্বাচনে অংশগ্রহণ করছেন সজীব ওয়াজেদ জয়। গতকাল আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে এমনটাই জানিয়েছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। সেই সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় ফেরা নিয়ে করছেন বিস্ফোরক মন্তব্য। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি ঠিকই শুনেছেন। কি বলছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, বিস্তারিত জানতে আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গতকাল আন্তর্জাতিক বার্তা সংস্থা এক সরকারি রাজনৈতিক একটি সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেন, এই 2-3 মাসে যা হয়েছে বা যা হচ্ছে তা নিয়ে মাথা না ঘামিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা উচিত এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য একটি উপায় রয়েছে। আমি নির্বাচনে অংশ নিলে সবাই আমাকে নৌকায় ভোট দিবে। সে সময় জয় আরো বলেন, শেখ হাসিনার নামে করা মিথ্যা মামলা প্রত্যাহার করা হলে ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং জয় নিজেই হাল ধরবেন আওয়ামী লীগের। এদিকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বলেন, শেখ হাসিনা নয়, নির্বাচনে আসতে পারেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত? আপনি কি সজীব ওয়াজেদ জয়কে চান নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চান? জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। এছাড়া আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ আপনাকে।